চলে আসলাম গণেশ পুজোর ভ্লগ নিয়ে। এই জায়গাতেই বসানো হবে আমাদের গণেশ দেবকে। এবছর বাজারে এই কাগজটা আমার দেখে খুব ভালো লাগলো, তাই জন্য সাজাবো বলে কিনে নিয়ে আসলাম। তোমরাই বলো তো, ভালো লাগছে না কাগজটা? একে একে কাগজটা আঠা দিয়ে আটকে নিয়েছি, এই দেখো কেমন লাগছে। কুমোরটুলিতে এবছর শোলার এই সুন্দর সুন্দর সিংহাসনগুলো পাওয়া যাচ্ছিল, ওই জন্য সুইটিদি আগে পছন্দ করে অর্ডার করে রেখে দিয়েছিল। শোলার সিংহাসনটা আনতে যাওয়ার সময় দেখলাম শোলারই ফুলগুলোও পাওয়া যাচ্ছে, দেখে বেশ ভালো লাগলো, ওই জন্য শোলার ফুলগুলোও নিয়ে নিলাম সাজাবো বলে। প্রথমে এই ওপরটা লাগাবো, তারপরে সামনের দিকটায় লাগাবো। কি সুন্দর লাগছে ফুলগুলো দেখে। গণেশ দেবকে বসাবো বলে এই লাইটটাকেও লাগিয়ে নিয়েছি, ভারী সুন্দর লাগছে দেখতে, তাই না? আগের বছরও এই অনেকগুলো প্রদীপ দেওয়ার লাইটটা লাগিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল, ওই জন্য সুইটিদি এবছর বার করে দিয়েছে। সুইটিদি ভোরবেলা উঠে এই সব নিজে একা হাতে করেছে, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে একবার দেখো। শুধু তাই নয়, ওইদিকে আমাদের মনসা ঠাকুরকেও নিজে হাতে ভোগ রান্না করে দিয়েছে। কত সুন্দর লাগছে গণেশ ঠাকুরকে। এই ফুল দিয়ে যে সাজানো দেখছো, এইটাও কিন্তু সুইটিদি নিজে হাতে করেছে। কি ভালো লাগছে দেখতে। সত্যি আমাদের সবার মধ্যে কিছু না কিছু গুণ ঠাকুর দিয়েই দিয়েছে, শুধু সময় মতো সেটা ঠাকুর নিজেই বার করে দেন। গণেশদেবকে আমরা নিজেদের হাতেই পুজো করি, এতেই খুব আনন্দ লাগে, মনে হয় গণেশদেবও তুষ্ট হন এতে। তোমাদের যে বলছিলাম মা মনসাকে এবং রাধা গোবিন্দ গুরুদেবদের জন্য ভোগ তৈরি করেছেন সুইটিদি, এই দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর সঙ্গে মায়ের পুজো হওয়ার পর কি সুন্দর স্বাদ লাগছিল, অপূর্ব সুন্দর স্বাদ লাগছিল। একটা কথা কিন্তু তোমাদের মানতেই হবে, যদি সম্পূর্ণ ভক্তি দিয়ে ঠাকুরের জন্য কোনো কিছু করা হয় সেটা সম্পূর্ণতা পায়। ঠাকুর কিন্তু আশীর্বাদ করেন সেইটা করার জন্য, ওই জন্য এত সুন্দর করে তৈরি হয়। ওই জন্যই তো বলি ভক্তি ভাবের থেকে অন্য কোনো কিছুই নেই। ভক্তিতে সন্তুষ্ট হন ঈশ্বর এবং ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন ঈশ্বর। এবার দর্শন করো আমাদের মায়ের আরতি, কি সুন্দর লাগছে আমাদের মাকে। সত্যি মা দয়াময়ী মা।
মা সবার মনোবাসনা পূর্ণ করেন এবং সদা সর্বদা রক্ষা করেন। মাকে দেখলে যেন চোখ আর ফেরাতে ইচ্ছা করে না, শুধু একভাবে মাকে দেখেই যেতে ইচ্ছা করে। জয় মা মনসা। মা গো, তুমি সর্বদা এইভাবে আমাদের পাশে থেকো, আমাদের তুমি রক্ষা করো এবং এইভাবে আগলে রেখো। সব মানুষের দুঃখ কষ্ট তুমি এভাবে হরণ করে নিও এবং তোমার চরণতলে সবাইকে আশ্রয় দিও। জয় মা মনসা, জয় শ্রী গণেশ দেবের জয়।